আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য একটি বিজ্ঞপ্তি বা এসেছে, এটা তোমাদের মধ্য থেকে। সেটি হচ্ছিল এসএসসি পরীক্ষা ১ মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক। তোমাদের মধ্য থেকে এই ডাকটা এসেছে। এখানে বলা হয়েছে, পরিবর্তিত সূচি অনুযায়ী আগামী 10ই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। তবে পরীক্ষা ১ মাস পেছানো সহ দুটি দাবি সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। এখন দাবি দুইটা কী ছিল তোমরা জানো, অলরেডি জানো, তারপর তোমাদেরকে বলি। প্রথম দাবিটা হচ্ছিল ১ মাস পিছাতে হবে। এখানে বলা হয়েছে, আজ বৃহস্পতিবার 3 এপ্রিল বেলা 11টা থেকে জাতীয় শহীদ মিনারের সামনে শুরু হয়ে ঢাকা শিক্ষা বোর্ড পর্যন্ত এলাকা বিকাল 5টা পর্যন্ত চলবে এই আন্দোলন। আর অন্য জেলায় শিক্ষার্থীরা স্ব স্ব শিক্ষা বোর্ডে আন্দোলন করবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাবি না মানলে পরীক্ষায় অংশ নেবে না বলেও হুঁশিয়ারি জানিয়েছে এসএসসি পরীক্ষার্থীরা। এখন দাবি দুইটা কি? তোমাদের দাবি দুইটা হচ্ছিল পরীক্ষা ১ মাস পেছানো, আর দ্বিতীয় হচ্ছে সব পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ দেওয়া, মানে সব পরীক্ষার মাঝে। এই ব্যাপারটার সাথে আমি একমত, এই যে 3-4 দিন না হলেও কমপক্ষে প্রতিটা পরীক্ষার মাঝে একদিন বা 2 দিন বন্ধ দেওয়া উচিত, যেখানে তোমাদের রুটিনটা দেখা যাচ্ছে পরপর 4টা পরীক্ষার মাঝে কোনো বন্ধ নাই। তো এই দাবিটা পুরোপুরি যুক্তিসঙ্গত। তবে ১ মাস পিছানোর ব্যাপারটা এটা 50-50। দেখা যাক যে তোমাদের আন্দোলনের মাধ্যমে তোমরা তোমাদের যে দাবি, এই দাবি আর কি আদায় করতে পারো কিনা। দাবির যৌক্তিকতা হিসাবে পরীক্ষার্থীরা জানিয়েছে, রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরপরই পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না, তাই ১ মাস সময় দিলে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে। তারা আরও জানিয়েছে, গরমে একটানা পরীক্ষা দেওয়া সম্ভব নয়। গরমে একটানা পরীক্ষা দিলে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়বে। এছাড়াও বেশিরভাগ শিক্ষার্থীর পরীক্ষা কেন্দ্র দূরে, তাই প্রত্যেক পরীক্ষায় 3-4 দিন বন্ধ দিতে হবে। দাবিগুলো যুক্তিসঙ্গত। তো এখন দেখার বিষয় হচ্ছে যে তোমাদের এই দাবিগুলো শিক্ষা বোর্ড মেনে নেয় কিনা। আর এটা সম্পূর্ণই তোমাদের উপরে ডিপেন্ড করবে। পরীক্ষা ১ মাস না হলে 15 দিন পিছিয়ে দেওয়া উচিত ছিল, যেহেতু তোমার এই ঈদুল ফিতর গেল, এরপরে 10 তারিখে পরীক্ষা, 10 দিন গ্যাপ। এক্ষেত্রে দেখা গেছে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তারপরে হচ্ছিল ঈদের ছুটি, ঈদের যে একটা মানে উৎসব, এই উৎসবের ভিতরে পড়াশোনা কখনোই হয় না, এটা আমিও জানি। তো এক্ষেত্রে হয়তো বা দেখা গেছে 15 বা 20 তারিখ থেকে পরীক্ষা শুরু হলে সবচেয়ে ভালো হতো, আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। তো দেখা যাক যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড তোমাদের এই দাবিগুলো মেনে নেয় কি না। আর আজকে থেকে তোমাদের আন্দোলন শুরু হচ্ছে, দেখি যে সর্বশেষ আপডেট কি আসে। তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পেজটি ফলো করে সাথে থাকো পরবর্তী আপডেট পাওয়ার জন্যই। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।